এবারে কুরবানি ঈদে তোরে বিক্রি করব। জানি না যে তুই কয় টাকা হোস। তোরে বিক্রি করে আমারে বেটিরে বিয়া দেওয়া লাগবো। পরশু দিনে তোরে হাটে নিয়া যাইবো, দেখি কয় টাকা হোস।
এই ইয়ামিন, তোমার নানু পরশুদিন হাটে যাবে কুরবানি গরু কিনতে, তোমাকেও নিয়ে যাবে, তাই রেডি থাকো কিন্তু।
দাদু ভাই, দাদু ভাই ইয়ামিন, এদিকে আসো একটু। আজকে ঈদের কুরবানির গরু কিনতে যাব হাটে, চলো।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইয়ামিন দাদু ভাই। তা দাদু ভাই, আজকে আমরা কুরবানির গরু কিনতে যাব, তোমাকে সাথে নিয়ে যাইতে চাচ্ছি, কি বলো তুমি যাবা?
জি দাদু ভাই, আমি যাব। চলো এখনই চলো।
আসেন আসেন, গরুর দাম মাত্র চল্লিশ হাজার টাকা। আসেন ভাই আসেন, দেশি খাঁটি গরু ভাই, আসেন ভাই আসেন, মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গরু।
মাত্র চল্লিশ হাজার টাকায় দিতেছেন গরু?
দাদু ভাই, তাহলে এই গরুটাই নেও।
হ্যাঁ চাচা, চল্লিশ হাজার টাকাই দিতেছি, আপনি চাইলে দিতে পারবেন, দেশি গরু আমার।
আচ্ছা বাবা, চল্লিশ হাজার টাকা একটু কম নিলে হয় না?
আচ্ছা চাচা, দুই হাজার টাকা কম করে আটত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে নিন।
হ্যাঁ দাদু, নিয়ে নেও।
আচ্ছা বাবা, আটত্রিশ হাজার টাকাই দিতেছি, তুমি গরুটা ইয়ামিনের হাতে তুলে দাও।
ঈদের তরে আমি একটা গরু কিনাছি রে, ঈদের তরে একটা আমি গরু কিনাছি রে।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিন আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম আম্মা, তুমি কেমন আছো? অনেকদিন পর দেখা হলো। আর তোমার নাতিকে নিয়ে এসেছি, তোমার নাতি খুব খুব দুষ্ট হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। এতদিনে আমার কথা মনে পড়লো তোর। আচ্ছা নাতি, কেমন আছো? কিরে ইয়ামিন, তোমার নানি আপুর সাথে কথা বলো না কেন? তাড়াতাড়ি সালাম দাও। আরে আমার দাদু ভাইকে রাগ দেখাইছো কেন? রাগ দেখাবো না তো কি? হ্যাঁ, তোমাকে এখনো সালাম দেয়নি, আর এমনিতে ও ওরকম না, জানি না কেন আজ এরকম করতেছে। আচ্ছা দাদু ভাই, তুমি কি আমার উপর রাগ করছো নাকি? কথা বলো না যে।
আসসালামু আলাইকুম নানি আপু, কেমন আছো?
হুম দাদু ভাই, আমি ভালো আছি। আচ্ছা বেশি কথা না বলি, তোরা ঘরে যাও এখন। এই ইয়ামিন, তোমার নানুকে দেখে তুমি কথা বললে না কেন?
হ্যাঁ বলো তো আমাকে।
পানির নিচে ডলফিন থাকে জঙ্গলের মতো। ও দাদা জঙ্গলের মতো, পানির নিচে ডলফিন থাকে জঙ্গলের মতো।
এই ইয়ামিন, তোমার সাহস তো দিন দিন বেড়ে চলেছে। আজকে বাড়ি চলে যাব, তোমার বাবাকে সবকিছু বলবো আমি।
হাই বন্ধুরা, অনেকে বলে থাকে যে আপনি কিভাবে কার্টুন অ্যানিমেশনগুলো বানান। আমি মোবাইলের মাধ্যমে কার্টুন অ্যানিমেশনগুলো বানাই। আপনি যদি বানাতে চান তাহলে যে ভিডিওটা এবার দেখতে পারবেন এটা দেখেন, অবশ্যই আপনিও বানাতে পারবেন। এখানে মূলত ফ্লিপাক্লিপ অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিও বানানো শেখানো হচ্ছে। আপনি একটা কোর্স নিতে পারেন আমার কাছে, সেখানে দশটা ভিডিও পাবেন। সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি ভিডিওগুলো বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্লিপাক্লিপস অ্যাপসটি ক্লিক করার পর ছবি আঁকা অঙ্কন শুরু করেছি। যারা অনেকে বলে থাকেন যে আমি ছবি অঙ্কন করতে পারি না, তবুও কিন্তু আপনি কার্টুন অ্যানিমেশনগুলো মোবাইলের মাধ্যমে খুব সহজে বানাতে পারবেন। আর আমাদের কোর্সটির মূল্য রেখেছি একশো নিরানব্বই টাকা। সেখানে পাবেন আপনি অফার একশোটা প্লাস ব্যাকগ্রাউন্ড, একশোটা প্লাস ক্যারেক্টার সহ আপনি দশটা ভিডিও পাবেন, যেটি আপনি বেসিক টু প্রফেশনাল লেভেলে ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর আপনি দেখতে পাচ্ছেন যে আমি যে পিকচারটি অঙ্কন করতেছি এটি কিন্তু একটা প্রতিবন্ধী ছেলের মতো একটা পিকচার অঙ্কন করতেছি। তার দুটো হাঁস রয়েছে। এরকম একটা গল্প তৈরি করার জন্য আমি একটা প্রথমে পিকচার অঙ্কন করে কিন্তু অ্যানিমেশনগুলো অঙ্কন করব। তো আমার অলরেডি দেখতে পাচ্ছেন যে ছেলেটির মানে মাথা, মুখ সবকিছু, তারপর হচ্ছে বডি, এই সব কিছু কিন্তু অঙ্কন করা শেষ হয়ে যাচ্ছে। এরপর আমি প্যান্ট দিলাম। প্যান্ট দেওয়ার পর এরপর আমি পা দিব। পা দেওয়ার পর আমাকে একটু কালারিং করতে হবে। এখানে কিন্তু ইজি আপনি কালারিং করতে পারবেন। আর আপনি যদি আমাদের এই কোর্সটা নেন, আপনাকে একটা প্রিমিয়াম প্রো একটি অ্যাপস দেওয়া হবে, যেটির মাধ্যমে কোনো লোগো ছাড়াই আপনি কিন্তু ভিডিওগুলো খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। তো আমার অলরেডি কিন্তু আমার ছবিটা অঙ্কন করা শেষ। এর কিছুক্ষণ পরেই কিন্তু আমি কালারিং সেট করব। মানে আমার ছবিটা একটু বাঁকা সাইজ রয়েছে, এই ছবিটা এখন কিন্তু সোজাসুজি করে নিলাম। এবার মাথার চুল কালো, এটা দিয়ে দিলাম। সুন্দরভাবে কিন্তু কালারিং করা যায়, কোনো মানে একটা প্যারা ছাড়াই বলা চলে। তো দেখতে পাচ্ছেন হাতের কালার, মুখের কালার সব কিছু কিন্তু দেওয়া শেষ। পেন্টের কালার দিলাম এবং জামার কালার হলুদ করে দিলাম। এরপর আপনাকে দেখতে হবে যে এই যে এখানে একটা প্রতিবন্ধী আমি বলে প্রথমে বলেছিলাম, এই যে প্রতিবন্ধীর একটা যে কোনো একটা মানে একটা আঙ্কুরের টাইপের এটা বলে গ্রাম্য ভাষায়, মানে একটা লাঠি আর কি বলা চলে। সে লাঠিটা কিন্তু অঙ্কন করে হাতে দিয়ে লাগিয়ে দিলাম যেন সে ধরতে পারে। তারপর এই এই ছবিটাই দেখো যে কিভাবে কি কোথা থেকে কোথা থেকে নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু অঙ্কন করা শেষ। এবার আমরা প্রজেক্টে ক্লিক করে একটা ব্যাকগ্রাউন্ড নেব, সেটা হচ্ছে নদীর পাড় বা পুকুর পাড়ের ব্যাকগ্রাউন্ড। তো পুকুর পাড়ের ব্যাকগ্রাউন্ডটা আমি কিন্তু নিয়ে আসলাম। আসার পর এখানে কিন্তু ছবিটা আমরা ক্রপ করে সুন্দর করে আমরা জুম জুম ইন করে কিন্তু আমরা বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জুম ইন করে বসিয়ে দিলাম। দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আমরা অনেকগুলো লেয়ার নিয়েছি। লেয়ার নেওয়ার পর এবারে কিন্তু আমরা একটা মুখ দিব। তো মুখ কিন্তু একটার পর একটা দিব। এই টুলসগুলোর কাজ যদি আপনি শিখতে চান অবশ্যই আমাদের কোর্সটা নিয়ে নেন। অবশ্যই আপনি কিন্তু কার্টুন অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে বানিয়ে ইউটিউবে আপলোড করে বা ফেসবুকে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি একটা মানে হাতটা একটু নড়াচড়া করতে পারবেন। যদি এক এক একঘেয়েমি যদি হাতটা থেকে থাকে তাহলে কিন্তু ভিডিওটা ভালো দেখাবে না, এই জন্য কিন্তু হাতটা একটু নড়াচড়া করাবো। তো হাতটা কিন্তু আমি একটু নড়াচড়া করে দিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওটা প্লে করতেছি, হাতটা কিন্তু নড়াচড়া করতেছে। এবার কিন্তু আমি দুইটা হাঁসের চিত্র অঙ্কন করব। হাঁসের চিত্র অঙ্কন করতে যারা জানে না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন একটা ভিডিওটা কেমন হয়েছে। আর হাঁসের চিত্রটা খুব সহজে কিন্তু আঁকা সম্ভব। তো হাঁসের আমরা সব কিছু অঙ্কন করলাম, এরপর কিন্তু হাঁসেরও কালার করব, তারপর সব ডিটেলস আপনাদের বলে দিতেছি। এখানে লেখা রয়েছে যে ড্রাইভ নেওয়ার পর মেসেঞ্জার গ্রুপ আছে, অ্যাড করে দেওয়া হবে। মানে আপনার সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু আপনাকে অ্যাড করে দেওয়ানো হবে। এখানে সেখানে কিন্তু আপনি আপনার সমস্যাগুলো আপনি লিখে দিবেন বা স্ক্রিনশট মেরে দিবেন, তাহলে কিন্তু আপনারা মানে আমি এই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে যে ক্যারেক্টার অঙ্কন করতে না পারলে সমস্যা নেই, তার জন্য টেকনিক রয়েছে। অবশ্যই টেকনিক রয়েছে, যারা ক্যারেক্টার বা যে কোনো কিছু অঙ্কন করতে না পারেন তাদের জন্য অনেকে একটা টেকনিক রয়েছে, সেই ওয়েতে আপনি কিন্তু ছবিগুলো অঙ্কন করতে পারবেন খুব সহজে। আর আমার একটা বিকাশ নাম্বার রয়েছে, এখানে কিন্তু আপনি ড্রাইভটা কিনতে পারবেন বা চাইলে আপনি সরাসরি ফোন দিয়ে আপনি ড্রাইভটার সাথে কিনা যোগাযোগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি হাঁসের দুইটা চিত্র, দুইটা হাঁসের দুইটা চিত্র কিন্তু আমাদের অঙ্কন করা শেষ। এরপর কিন্তু আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি একটা নাম্বার দেবো, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে শিখিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।